বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আবারও নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে এসেছি। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমি কত দিন ধরে ভিডিও আপলোড দেই না। একদম শেষের যেই ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা ছিল পার্কে বসে আমরা আইসক্রিম পার্টি করেছিলাম। তো সেই আইসক্রিম পার্টির পরে যে তাসমিনের পাপা আমাদের কাছ থেকে বিদায় চেয়ে গেল, তো সে হচ্ছে বিদায় নিয়ে যাওয়ার পরে রাত 11টা বাজে হচ্ছে বাসায় এসেছে। তো বাসায় আসার সময় দেখেন কি কি বাজার সদাই করে নিয়ে এসেছে। তো ব্যাগের মধ্যে থেকে এখন আমি সব বের করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে দেখতে পাচ্ছেন লেবু, মিষ্টি কুমড়া, তারপরে দুধ, টমেটো জুস, তারপর টোস্ট বিস্কিট, আর এটা হচ্ছে গমের আটা। এখানে 5 কেজি হচ্ছে আটা আছে। তো এই গমের আটার ভিতরে না অনেকগুলা করে হচ্ছে গমের যে উপরে যে খোসা থাকে ওইগুলা থাকে। এগুলা চালনি দিয়ে দুইবার তিনবার করে চালতে হয়, তারপর হচ্ছে রুটি বানিয়ে খেতে হয়। তো যাই হোক, আপনাদের সাথে আমি আরও বাজার সাথে শেয়ার করে নিচ্ছি। এইগুলা হচ্ছে কাসকির গুঁড়া মাছ। তারপরে এই তো মাছগুলো এখন আমি ফ্রিজে রাখতেছি। তো বাজারগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, সেই সাথে গুছিয়েও নিচ্ছি। এই পর্যায়ে সবাইকে মনে করিয়ে দিতে চাচ্ছি, আমার যে সকল আপুরা ভাইয়ারা আমার ভিডিও দেখতেছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওটা অ্যাড সহকারে দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আর যারা নতুন জয়েন হয়েছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন। নিয়মিত ব্লগ অথবা লাইভের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা চাইলে আমাদের ভিডিও দেখে নিতে পারবেন অথবা লাইভে যুক্ত হতে পারবেন। আর এই কাজটি আরও আগে থেকে যারা করে রেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো 3 লিটার দুধ ফ্রিজে রেখে দিচ্ছি, মাছ ফ্রিজে রেখে দিচ্ছি, টমেটোগুলো ওই যে রেখে দিচ্ছি ফ্রিজের ডয়ারে। তো কি যেন বলতে চাইছিলাম ভুলে গিয়েছি। অনেক দিন পর ভিডিও দিচ্ছি তো আসলে কি কথা থেকে কি কথা বলবো বুঝে উঠতে পারতেছি না, খুবই নার্ভাস ফিল হচ্ছে ভয়েস দিতে এসে। তো এখানে যে কলমি শাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের দোকানদার ভাই কিন্তু তাসমিরের পাপাকে ফ্রি দিয়ে দিয়েছে। যেই আমি কলমি শাকগুলো হচ্ছে হাত দিয়ে ধরেছি, এখন দেখি প্রায় শাকগুলো হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। তো রাতে ফ্রিজে রাখার পরের দিন আমি শাকগুলো বের করেছিলাম, পরে আর ওই শাকগুলো হচ্ছে খেতে পারিনি, ফেলে দিতে হয়েছে। তো এখন টোস্ট বিস্কিটগুলো এই যে প্যাকেটটা কেটে আমি হচ্ছে বক্সের ভিতরে করে রেখে দিচ্ছি, কারণ প্যাকেট থেকে বারবার করে বাচ্চারা নিয়ে নিয়ে খাবে আর নোংরা হয়ে যাবে, আমার কাছে ভালো লাগে না। তো একবারে সবেই তো বক্সের ভিতরে রেখে দিলে এখান থেকে ওরা নিয়ে নিয়ে খেতে পারবে।
আমার কথা এবং কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি প্রতিদিনই হচ্ছে লাইভ করি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার লাইভে এখন আগের তুলনায় একটু ভিউ ভালো হচ্ছে। তা আমি চাচ্ছি রেগুলার হচ্ছে ভিডিও দিতে, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে এবং রেগুলার হচ্ছে রাতের বেলা লাইভ করতে চাচ্ছি। আশা করছি আপনারা আমার পাশেই থাকবেন। তো রাতের বেলা বাজার সদাই সব গুছিয়ে রেখেছি। সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের নাস্তা করিয়ে রায়ানকে তালহাকে দুজনকে গোসল করিয়ে আমি চলে এসেছি হচ্ছে স্কুলে। এখন যেহেতু সামার টাইম, বাচ্চাদের স্কুল বন্ধ, ওরা হচ্ছে বাসায় পড়ালেখা করতে চায় না, সারাক্ষণই দুষ্টামি করে। তো সামার টাইমে তো স্কুল বন্ধ, কিন্তু এখানে দেখলাম যে দুজন তিনজন টিচার আছে, ওনারা হচ্ছে আলাদা করে মানে এই সামার টাইমে বাচ্চাদেরকে হচ্ছে এখানে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত পড়ালেখা করায়। এ পড়ালেখার পাশাপাশি অনেক ধরনের অনেক অ্যাক্টিভিটিসও করায়। তো এই জন্য রায়ানকে আজকে এখানে ভর্তি করে দিলাম। তো রায়ানকে স্কুলে ভর্তি করে দিয়ে আমি তালহাকে নিয়ে বাসায় চলে এসেছি। বাসায় এসে এই যে কুমড়া ভাজি করে নিচ্ছি। তাড়াহুড়া করে কুমড়া ভাজি করতে গিয়ে আমি হচ্ছে জিরা দিতে ভুলে গিয়েছি। কুমড়া ভাজিতে আমি সবসময় হচ্ছে জিরা দেই, আস্ত জিরা। তো এদিকে হচ্ছে এই যে গরু গোস্ত রান্না করব। এখন হচ্ছে ভাতের জন্য চাল ধুয়ে বসিয়ে দিয়েছি, ভাত রান্না করব। খুবই তাড়াহুড়ার মধ্যে আছি, কারণ রায়ানকে স্কুলে ভর্তি করে রায়ানের সঙ্গে আরও একটা রায়ান আহমেদ আছে, ওই রায়ানকেও হচ্ছে স্কুলে ভর্তি করার সময় আমার থাকতে হয়েছিল। তো তাড়াহুড়া করে বাসায় এসে রান্নাবান্না করে নিচ্ছি। তাসমিরের পাপা আবার হচ্ছে ডিউটিতে গিয়েছে। তো রায়ানের স্কুলটা হচ্ছে 1টা বাজে ছুটি হয়ে যাবে। তো তাসমিরের পাপা তো আর বাসায় নেই যে সে আমাকে হেল্প করবে, রায়ানকে স্কুল থেকে আনবে। তো রান্নাবান্না শেষ করে রায়ানকে আবার স্কুল থেকে আনতে হবে। তো এদিকে যে দেখেন জিরা দিচ্ছি কোন পর্যায়ে এসে, মানে এতক্ষণে আমার মনে পড়েছে যে জিরা আর হচ্ছে আদা বাটা আমি কুমড়ার মধ্যে দিতে ভুলে গিয়েছিলাম। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি। মানে আছে না গুছিয়ে কাজ করা, যে একটা তরকারি রান্না একদম সম্পূর্ণ প্রসেস আপনাদের সাথে শেয়ার করব, আসলে ওরকম পারতেছি না। যখন যেটা করার দরকার সেটা তখন সেটা করতেছি। এই তো দেখি যে কুমড়া ভাজিতে একটু নাড়াচাড়া দিতে হচ্ছে। এখন আবার হচ্ছে গরু গোস্ত রান্না করার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখানে আবার হচ্ছে গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি গরুর গোস্ত রান্নার জন্য। এভাবেই আসলে একটার পরে একটা কাজ করে যাচ্ছি। তো সম্পূর্ণ কাজ শেষ হলে চলে যাব রায়ানকে স্কুল থেকে আনতে।
তা আমার আপুরা ভাইয়ারা অনেক দিন পর্যন্ত আমার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আপনারা কে কোথায় আছেন, কেমন আছেন কোনো কিছুই জানতে পারিনি। শুধুমাত্র লাইভ করেছি, লাইভে যে সকল আপু ভাইয়ারা উপস্থিত ছিল তাদের সাথে কথা হয়েছে। তো আমার আজকের ভিডিওটা যারা দেখবেন তারা একটু কমেন্টস করে জানাবেন যে আপনারা এখন কেমন আছেন। আমরা তো অনেক দিন পর্যন্ত নেটবিহীন ছিলাম, আপনাদের সাথে যোগাযোগ করতে পারিনি, নতুন কোনো ভিডিও দিতে পারিনি। তো এদিকে হচ্ছে চাল ধোয়া আর ডাল ধোয়া পানি আমি একটু হয়ে যে রেখে দিচ্ছি। তো
মামা, আমি গামার গতি।
এইগুলা হচ্ছে আমি গাছের গোড়ায় দেই।
মামা, আমি গামার গতি।
তো এখন হচ্ছে গরুর গোস্তগুলো কেটে নিচ্ছি। গরুর গোস্ত রান্না করার জন্য মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। তো এখন গোস্তগুলো সব কেটে মশলার মধ্যে দিয়ে গোস্ত কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো আমার কুমড়া ভাজি প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। আমার নিজেকে মনে হচ্ছিল আমি একটা রোবট, একটার পরে একটা মানে কাজ করেই যাচ্ছি, আমার কোনো মানে <laughs> অপশন নেই, একটু দাঁড়িয়ে থাকার সময় নেই। তো এদিকে কুমড়া ভাজিটা আবার একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। কুমড়া ভাজিতে আমার মতো কোন কোন আপুরা বা ভাবিরা চিনি ইউজ করেন আমাকে একটু জানাবেন। আমি মাঝে মধ্যে হচ্ছে খেজুরের গুড় দিতাম যখন খেজুরের গুড় থাকতো, তো সবসময় তো আসলে খেজুরের গুড় দেওয়া সম্ভব না, এই কারণে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া তো এমনিতেই মিষ্টি, তার মধ্যে একটু চিনি দিলে আর একটু মিষ্টি হয় এবং স্বাদটা একটু অন্যরকম হয়। আর পরিমাণ মতো একটু ঝাল দেই, লবণ দেই, তাহলে আমার কাছে ভীষণ ভালো লাগে। তা আপনারা কিভাবে রান্না করেন তাও আমাকে জানাতে পারেন, আর আমার মতো যদি এভাবে রান্না করেন তাও আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। তো এখন হচ্ছে আমি একটু সালাদ বানিয়ে নিয়েছি। এখানে যে লাল পেঁয়াজ কেটে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি, লবণ দিয়ে সুন্দরভাবে মেখে তার মধ্যে দিয়ে দিব সরিষার তেল। এরপরে হচ্ছে কেটে রাখা টমেটো দিয়ে তারপরে হচ্ছে আমি সালাদটুকু মেখে নিব। আমার কথা এবং কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে টমেটোটাই একটু টক হওয়ার জন্য এখানে হালকা একটু তেঁতুল দিয়ে দিচ্ছি আমি। আসলে টমেটো সালাদে আমি সবসময় তেঁতুল ইউজ করি না, আজকে একটু মন চাইলো যে একটু তেঁতুল দেই, এই আর কি। আসলে মন তো এক এক সময় এক এক রকম হচ্ছে ভালো লাগে।
এখানে সামনে দেখতে পাচ্ছেন কাচের বোতলে একটা আমি হচ্ছে মানি প্লান্ট গাছ রেখেছি। তো গাছে মাশাআল্লাহ অনেক বড় শিকড় গজিয়েছে, গাছটা আগের তুলনায় দেখতে অনেক ভালো লাগতেছে। অনেক দিন যেহেতু আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, তাই আর ওই গাছটাও শেয়ার করা হয়নি। তো আজকে কি কি রান্না বান্না করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। বাংলাদেশ থেকে তাসমির পাপা কলই শাক এনেছিল, কলই শাক ভাজি করেছি, ডাল রান্না করেছি, গরুর গোস্ত, কুমড়া ভাজি আর হচ্ছে টমেটো সালাদ। এইগুলো ছিল আমাদের আজকের খাবারের মেনু। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে আমার আজকের ভিডিও, এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।